Arpita's Cookhouse সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এঁচোড়ের কোপ্তার রেসিপি। তো এঁচোড়ের কোপ্তা রেসিপি বানানোর জন্য আমি কী কী নিয়েছি দেখিয়ে দিই। এখানে আমি আধখানা এঁচোড়কে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। এখানে নিয়েছি ছানা, নিয়েছি কিছু গুঁড়ো গুঁড়ো গরম মশলা, আর নিয়েছি বেসন, চালের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নিয়েছি নুন, চিনি, আর এখানে নিয়েছি কারি করার জন্য পেঁয়াজ কুচি আর রসুন কুচি। ফোড়নের জন্য নিয়েছি একটা গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, একটা দারচিনি নিয়েছি, দুটো এলাচ আর লবঙ্গ। এখানে আমি টক দই নিয়েছি দু চামচ মতো। একটা পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি। সব কিছু খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর এখানে নিয়েছি ঘি আর গরম মশলা পাউডার। বাটিটার মধ্যে আমি এঁচোড়টাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। এঁচোড়টা আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেব। যে ছানাটা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ চিনি দিলাম, নুন দিলাম, যেই গুঁড়ো গরম গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম সেগুলো দিলাম, বেসন, চালের গুঁড়ো সবগুলোই দিয়ে দিলাম। সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এগুলো গোল গোল করে নেব। কোপ্তা ভাজার জন্য আমি এঁচোড়ের কোপ্তার যেই এটা বানিয়েছিলাম সেটা আমার তৈরি হয়ে গেছে গোল গোল করে। এবার আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে ওই গোল বলগুলো ভেজে নেব। আমি রান্নাটা সম্পূর্ণ করব সাদা তেলে। একদিকটা আমার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে আবার একদিকটা ভেজে নেব।
আমার কিছু বল ভাজা হয়েছে, আবার আমি কিছু বল ভেজে নেব। এবার বল ভাজা হয়ে যাওয়ার পর যেই তেলটা আছে সেই তেলটাতে আমি কোপ্তাটা বানিয়ে নেব। ফোড়নের জন্য যেগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম, গোটা গরম মশলাগুলো আর তেজপাতা, শুকনো লঙ্কা। এবার আমি এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা ভেজে নেব। এবার এর মধ্যে আমি রসুন কুচিটা দিয়ে দেব। রসুন কুচিটাও আমি খুব ভালো মতো ভেজে নিলাম। পেঁয়াজ রসুন আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার যেই আমি ব্যাটারটা করেছিলাম দইয়ের মধ্যে সেটা দিয়ে দিলাম। এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। ব্যাটারটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, পুরো মশলাটা মশলাটা থেকে তেল বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, সামান্য পরিমাণ নুন দিলাম। আবার এটাকে আমি লো ফ্লেমে হালকা কষিয়ে নেব। আবারও আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এবারে জলটা একটু ফুটে গেলে এর মধ্যে আমি যেই বলগুলো তৈরি করেছিলাম এঁচোড়ের সেটা দিয়ে দেব। এবার আমি বলগুলো দিয়ে দিলাম। এবারে নামানোর আগে আমি সামান্য পরিমাণ ঘি, একটু ঘি আর গরম মশলাগুলো দিয়ে এটাকে হালকা ঢাকা দিয়ে নামিয়ে নেব। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। নমস্কার।